hathurusingha Nazmul Hossain শান্তর নামে নালিশ করেছে ক্রিকেট বোর্ডে, সেইটা নিয়ে আজকে একটা বোর্ড মিটিং হওয়ার কথা আছে, মিটিংটা হবে। যদিও নালিশটা করেছে যে nazmul hossain shanto match শেষে কেন বলল যে ওই সেই আফগানিস্তানের যে ম্যাচটা যেটাতে 13 ওভারে জিতলে সেমিতে যাওয়ার কথা ছিল বাংলাদেশ, এখানে nazmul hossain shanto কেন বলল যে আমরা প্ল্যান ছিল এরকম যে শুরু থেকে চেষ্টা করব, যদি না হয় সেক্ষেত্রে আমরা শুধু ম্যাচটা জেতার চিন্তা করব, শেষে ম্যাচটাও কিন্তু হেরে যায়। এই কথাটা তো পার্সোনালভাবে nazmul hossain shanto এককভাবে বলতে পারে না, কারণ একটা টিমের একটা সিদ্ধান্ত, দলের একটা সিদ্ধান্ত, কারণ দল এখানে দল সিদ্ধান্ত দেবে, পুরো টিম যখন সিদ্ধান্ত দেবে সেটাই nazmul hossain shanto বলবে। কিন্তু hathurusingha যে জিনিসটা বোঝাচ্ছে, নালিশ করেছে যেটা, যে hathurusingha বোঝাচ্ছে যে আমি এ বিষয়ে জানতামই না, মানে হৈনির ঘরের হইনি কোনো কিছুই জানে না। যখনই ভালো কোনো পারফরমেন্স করবে বাংলাদেশ, কোনো একটা বড় টিমকে হারায় দেবে, তখন সে খুব জানে, সে বিষয়ে খুব অবগত সে। বাট যখনই আপনার একটা অখারেজ হবে বা একটা টিম থেকে ধরেন আপনি খারাপ কোনো কিছু হবে বা নালিশ আসবে কোনো কিছু, ওনার hathurusingha বাইনচোদ কোনো কিছু জানে না, সে আর কিছুই জানে, সে দুধের শিশু হয়ে যায়। তাও nazmul hossain shanto নামে নালিশ করেছে। nazmul hossain shanto এটা খুবই বাজে কাজ করেছে, কারণ তার উচিত ছিল যে সবার থেকে অনুমতি নিয়ে কথাটা বলা, বাট প্রেস কনফারেন্সে কিন্তু সে কথাটা বলেছে ব্যক্তিগত মতামত থেকে বলেছে, এটাই ঠিক না। কারণ কোনো টিমই কখনোই সেমিফাইনালে যাইতে চাইবে না বা তাড়া করতে চাইবে না, এটা কখনোই না। বাংলাদেশ অবশ্যই লিটনের প্রথম বা দ্বিতীয় বলে ছক্কাটা দেখে কিন্তু সেরকমটাই বোঝা গিয়েছিল যে না, বাংলাদেশ সেমিফাইনালে যাবে। জানি না কোন কিসের থেকে কী কারণে এই কথাটা বলেছে nazmul hossain shanto, সেটা নিয়ে বিসিবিতে বসা হবে এখন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাঁজা যোগকে আপনারা বয়কট করুন, কারণ যতগুলো মূল কন্টেন্ট ক্রিয়েটাররা নাকি বললে দোষ গাঁজা যোগের কথা, তো এই গাঁজা যোগই কিন্তু মূলত খেলার এই প্যাচ লাগানোর পিছনে মেন কারণ। কারণ সকালে একটা রিপোর্ট করে, বিকেলে কিন্তু তার একটা রিপোর্ট করে। কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বলছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে কিন্তু তারাই কিন্তু রিপোর্ট করে আগে। সো তাদের এই গাঁজা যোগকে বয়কট করাটা আমাদের অত্যন্ত জরুরি। ভালো থাকবেন। অনলাইন থেকে যে কোনো অনলাইন সাইট থেকে যে কোনো খেলার নিউজ আপনি সংগ্রহ করতে পারেন, আরও অন্য অন্য টিভি চ্যানেল সেদিক থেকে, বাট খেলাযোগ থেকে দূরে থাকুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।